নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করে ফেলি। চলুন তাহলে। ঘুম থেকে উঠে সর্বপ্রথম আমি চলে যাই আমার ব্যালকনিতে। আমার ব্যালকনিতে গিয়ে গাছগুলোকে যদি আমি প্রথমে না দর্শন করি, তাহলে আমার সারাটা দিন আমার কোনো কাজেই মনই লাগাতে পারবো না। কারণ এই যে গাছটা দেখছেন বা এই যে গাছগুলোকে দেখছেন, এই গাছগুলো আমার ভীষণ প্রিয়। আর অতি যত্নে অতি কষ্টে আমি একে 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 বড় করে তুলেছি। এর প্রচুর অত্যন্ত পরিমাণে আমি সময় দিয়েছি এবং অতিরিক্ত পরিচর্যার ফলে এই গাছগুলোর মধ্যে আজকে আমি ধীরে ধীরে ফুল আনতে পেরেছি। এই যে দেখছেন জবা গাছে কি সুন্দর কতগুলো কুড়ি এসেছে। এই গাছটা আমার ভীষণ প্রিয় একটা জবা গাছ। আর এই যে দেখুন পর্তুলিকাগুলোকে, এগুলোকে আমি নেট দিয়ে কভার করে রেখেছি। কারণটা কেন জানেন? কারণ পায়রার ভয়। ওই যে চাল দিয়ে রেখেছি, কিন্তু পায়রা চাল খাবে, তারপরে আমার গাছগুলোকে খাবে। এটা ওদের বিশেষতা। কাল নার্সারিতে এই লাল রঙের জবাটি দেখে খুব ভালো লাগলো, তাই কালকে এই গাছটা কিনে নিয়ে এলাম। আর এই যে আমার শখের প্রিয় জবা গাছ, দেখুন কি সুন্দর ফুল ফুটেছে। অতিরিক্ত যখন রোদ হচ্ছিল তখন তো ভাবছিলাম প্রায় আমার গাছগুলো মরেই যাবে, আর হয়তো এদেরকে বাঁচাতে পারবো না। তো যাই হোক, ওপরওয়ালার দোয়াতে হোক বা ভগবানের আশীর্বাদেই হোক, বৃষ্টি হওয়ার কারণে আমার গাছগুলোতে আমি যেভাবে যত্ন নিয়েছিলাম, তার খানিকটা যত্নের কারণ হোক আর খানিকটা বৃষ্টির কারণেই হোক, আমার প্রত্যেকটা গাছেই সুন্দর কিন্তু কুঁড়ি এসেছে। দেখুন, প্রত্যেক দিন আমি ব্যালকনিতে গেলে একটা না একটা জবা ফুল পেয়েই যাই। আর এদিকে সকাল সকাল আমার আজকে বাজার এসে হাজির। আজকে সকাল সকাল বাজারে গিয়ে আমি দেখতে পেলাম দুর্গা ছাতু। আমাদের এখানে তো এটাকে দুর্গা ছাতু নামেই চিনি, আপনারা কি নামে চেনেন সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই যে সকাল সকাল আজ আমার বাজার এসে হাজির। আলু, পেঁয়াজ, এর মধ্যে খানিকটা ছোট পেঁয়াজ এনেছি ভিনিগারে ডুবিয়ে রেখে বানাবো বলে। তো যাই হোক, কাজের মেয়েটি আমার এখনও আসেনি, বেসিন পুরো ভর্তি হয়ে গেছে। আমি ঝটপট বাসনগুলোকে জলে ধুয়ে তুলে রাখলাম, কারণ রান্নাটা তো করতে হবে, অফিসের ব্যাপার, অফিসে লেট হয়ে যাবে না হলে। তো এই যে কাল রাতে বানিয়েছিলাম একটু চিকেন ব্রেড, এরপরে আমি এই যে দুর্গা ছাতু বা মাশরুম যাই বলেন না কেন, এগুলোকে অষ্টমী ছাতু বলেও চিনি। এটাও আমি শুনেছি এখানকার লোক অষ্টমী ছাতু নামে এগুলোকে ডাকে। তো আমি পেঁয়াজ কুচি ভেজে তার মধ্যে ছাতুগুলো দিয়ে আমি রান্নাটা চাপিয়ে দিলাম।
জানেন তো, এই মাশরুমটা আমার ভীষণ প্রিয়, মানে ভীষণ প্রিয় একটি খাবার। আমার মাছ, মাংস, ডিম আমার কিছু চাই না, এই মাশরুম আর ভাত পেলেই আমি শান্তি। প্রচুর ভালোবাসা। আমার হাজব্যান্ডকেও আমি বলি, তুমি বাজারে গিয়ে কিছু আনো চাই না আনো, মাশরুম দেখলে অবশ্যই আমার জন্য আনো। আমি ইলিশ মাছ অতটা পছন্দ করি না। আপনারা হয়তো বলতে পারেন, এ কেমন মেয়ে রে বাবা, ইলিশ মাছ পছন্দ করে না, এটা তো বাঙালিদের খুব একটা প্রিয় খাবার। কিন্তু সত্যি কথা বলতে গেলে কি, আমার ইলিশ মাছের প্রতি অতটা ভক্তি নেই বা চাষ নেই। আমার পছন্দের মধ্যে খাবার হচ্ছে চিংড়ি মাছ আর এই মাশরুম। পমফ্রেট মাছটাও খানিকটা ভালো লাগে, আর ভেটকি মাছটা তার মধ্যে একটু সামান্য, খুব একটা ভালো লাগে না। ভেটকি মাছের চিংড়িটা অবশ্য আমার খুব প্রিয়। তো সবথেকে বেশি প্রিয় আমার তার মধ্যে হচ্ছে চিংড়ি মাছ আর পমফ্রেট মাছ, আর সবথেকে বেশি প্রিয় যেটা সেটা হচ্ছে মাশরুম।
জানেন তো, আমার রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করতে একটু বেশিই ভালো লাগে। চিকেন দিয়ে অনেক সময় অনেক রকমের এক্সপেরিমেন্ট আমি করেছি, ইভেন ওগুলোর স্বাদও খুব ভালো হয়েছে। প্রথম প্রথম এক্সপেরিমেন্ট করতাম একটু ভেজ দিয়ে, বাট আমি দেখলাম নন ভেজ দিয়ে এক্সপেরিমেন্টটা একটু বেশিই ভালো লাগছে। তো যাই হোক, আর আমাদের বাড়িতে ভেজের থেকে একটু নন ভেজটাই বেশি রান্না হয়। গত কিছুদিন ধরে আমাদের বাড়িতে নন ভেজটা অতিরিক্ত পরিমাণে রান্না হয়েছে, যার কারণে এখন নন ভেজের স্বাদটা খুব একটা বেশি ভালো লাগছে না। তাই আমার কর্তার এই সপ্তাহে হুকুম হয়েছে যে সম্পূর্ণভাবে ভেজ খাবার খাবো, নন ভেজ এই সপ্তাহের জন্য টোটালি বন্ধ। এদিকে বাবু ভেজ খাবার খাবে, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া থাকতে পারবে না। পেঁয়াজ রসুন ছাড়া যদি আমি কোনো খাবার বানিয়ে দিয়েছি, তার মুখে রুচিই হবে না। জানেন তো, আমার শাশুড়ি মা রিচুয়াল বানিয়েছিলেন যে বৃহস্পতিবারে সম্পূর্ণভাবে ভেজ খাবার খাওয়া হবে। কিন্তু আমি বিয়ের পর যখন শ্বশুরবাড়ি এলাম, এসে দেখলাম এরা ভেজ বলতে মাছ, মাংস, ডিমটাকেই বোঝে, পেঁয়াজ রসুনটা এরা কিন্তু খায়। আপনারা কি ভেজ বলতে কি পেঁয়াজ রসুন বাদ দেন না পেঁয়াজ রসুনের সঙ্গেই খান, সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আমার বাপের বাড়িতে ভেজ বলতে পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল সম্পূর্ণটাকেই বাদ করা হয়। ইভেন আমি বিয়ের আগে এটাই জানতাম ভেজ বলতে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস এগুলো তো থাকছেই, ইভেন মুসুরির ডালটাও বাদ থাকতো। আমাদের কোনো পুজো পাল পরব অনুষ্ঠানে এই মুসুরির ডাল রান্না হয় না, যেহেতু ওটাকে নন ভেজ হিসাবেই মানা হয়। এই মাশরুমটা সর্ষে বাটা দিয়ে করলে খুব ভালো লাগে। আমি যেমন পেঁয়াজ দিয়ে কষে একটু জিরে গুঁড়ো দিয়ে, জল দিয়ে আর টমেটো দিয়ে ঢাকা দিয়ে দিই, তার সঙ্গে একটু নুন আর হলুদ মিক্স করে দিই, আর লাস্টে এই সর্ষে বাটা দিয়ে আমি মাশরুমটাকে বানিয়ে ফেলি। দেখুন টেস্ট অসাধারণ। আর যখন নামাবেন ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল চামচে করে দিয়ে দেবেন, দেখবেন এর টেস্ট দারুণ লাগে খেতে।
এদিকে আমার রান্নাও সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে, ডালও হয়ে গেছে। এবার হাজবেন্ডের টিফিন রেডি করতে হবে। ওই যে বললাম ব্রেড চিকেনটা আমি বানিয়েছিলাম, কালকে অনেকগুলো বেশি এই ব্রেড চিকেন তৈরি হয়ে গেছিলো, তাই দু পিস রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম আজকে ওকে গরম করে টিফিনের মধ্যে পাঠিয়ে দেবো। তো যাই হোক, আমি ব্রেড চিকেনটা রেডি করে নিচ্ছি। ওকে বলে দিয়েছি অফিসে গিয়ে ভালো করে গরম করে খেও, না হলে কিন্তু এর স্বাদটা খুব একটা ভালো লাগবে না। এর আগেও একবার আমি এই ব্রেড তৈরি করেছিলাম, কিন্তু এর স্বাদটা উনুনে তখন বানিয়েছিলাম তো, তাই খুব একটা ভালো হয়নি। তাই কালকে কোনো রিস্ক না নিয়ে আমি ডাইরেক্ট মাইক্রো ওভেনেই বানাই এবং এর টেস্টটা হয়েছিল অসাধারণ। এবার আমার মেয়ে স্কুল থেকে আসার সময় হয়ে গেল, আর এরও টিফিনও আমি রেডি করে দিলাম। এও অফিস বেরোবার জন্য রেডি, তাই একে এরপর বাই বাই করে আমি অফিসের জন্য রওনা দিতে বললাম। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, কোনো ভুল ত্রুটি হলে সেটাও ক্ষমা করে দেবেন।
এবং আমার ব্লগ চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তবে আসি।